আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বার্তা নিয়ে এসেছি যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। আপনি হয়তো অনেক কষ্টের মধ্যে আছেন, পরিবারের সমস্যা, অর্থনৈতিক দুশ্চিন্তা, অসুস্থতা, চাকরির চিন্তা কিংবা মানসিক অশান্তি। মনে হচ্ছে এই পৃথিবীতে কেউ আপনার ব্যথা বোঝে না। কিন্তু ভাই আমার, বোন আমার, একটা বিষয় কখনো ভুলবেন না, আপনার প্রতিটি কষ্ট আল্লাহ জানেন। কষ্ট মানুষের জীবনেরই অংশ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা। এটা আল্লাহর ঘোষণা। জীবনে পরীক্ষার মাধ্যমেই তিনি আমাদের শক্তি, ঈমান ও ধৈর্যের পরিচয় নেন। কিন্তু সুখবর হচ্ছে, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা। এর মানে কি জানেন? আপনি যখন কাঁদছেন, যখন বুকে যন্ত্রণা নিয়ে দোয়া করছেন, তখন আসলে একা নন। আল্লাহ আপনাকে দেখছেন, আপনার দোয়া শুনছেন, আর তার পক্ষ থেকে সাহায্য আপনার দিকে আসছে, শুধু সময়ের অপেক্ষা। ভাবুন তো, আপনার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে গোপন নেই। যখন রাতের আধারে আপনি একা কাঁদেন, কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু আরশের মালিক আল্লাহ সেই অশ্রুবিন্দু গুনে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব ব্যাপারেই কল্যাণ রয়েছে। এটি ছাড়া আর কারো জন্য নয় মুমিন ছাড়া। যখন সে সুখে থাকে, সে শুকরিয়া আদায় করে, এতে তার জন্য কল্যাণ থাকে। আর যখন সে কষ্টে পড়ে, তখন সে ধৈর্য ধারণ করে, এতে তার জন্য কল্যাণ থাকে। আমরা প্রায়ই বলি, আল্লাহ কেন আমাকে কষ্ট দিলেন? আসলে ভাই বোনেরা, কষ্ট হলো আমাদের জন্য পরীক্ষা। যেমন ছাত্রকে পরীক্ষার মাধ্যমে যাচাই করা হয় সে কতটা শিখেছে, তেমনি আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন কার ঈমান শক্ত, কারা ধৈর্যশীল, কারা আল্লাহর উপর ভরসা রাখে। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না?
সূরা আল আনকাবুত। তাহলে কষ্ট আসলে প্রমাণ করার সুযোগ, আপনি আল্লাহর প্রকৃত বান্দা কিনা। প্রিয় দর্শক, যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে আমাদের দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা আপনাদের সামনে তুলে ধরি কোরআন, হাদিস ও বাস্তব জীবন থেকে নেওয়া অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প, উপদেশমূলক ভিডিও এবং অন্তরে জাগরণ আনার মতো বার্তা। ইনশাল্লাহ এটি আপনার ইমানকে শক্ত করবে আর আল্লাহর উপর ভরসা বাড়াবে। কষ্ট কখনোই স্থায়ী নয়। রাত যত অন্ধকার হোক, ভোর অবধারিত। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। দেখুন, আল্লাহ একই বাক্য দুবার বলেছেন আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য, যেন আমরা ভুলে না যাই প্রতিটি দুঃখের পেছনে লুকিয়ে আছে স্বস্তি ও সুখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কত কষ্ট ছিল। শৈশবে পিতৃহারা, মাতৃহারা, তায়েফে মানুষ তাকে পাথর মেরে রক্তাক্ত করেছে, মক্কায় তীব্র নির্যাতন, প্রিয় সন্তানদের মৃত্যু। কিন্তু তিনি কখনো হতাশ হননি, ধৈর্য ধরেছেন, আল্লাহর উপর ভরসা রেখেছেন। আজ পৃথিবীর বুকে সর্বাধিক অনুসৃত মানুষ।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা আল্লাহ জানেন। আপনি শুধু ধৈর্য ধরুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। যদি দেরি হয় তবু নিরাশ হবেন না, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সব দরজা বন্ধ, যেন আর কোনো পথ খোলা নেই। কিন্তু বিশ্বাস করুন, সেই সময়টাতেই আল্লাহর রহমতের দরজা আমাদের জন্য খুলে যায়। আজ আমি আপনাদেরকে এমন এক সাহাবীর গল্প শোনাব যা প্রমাণ করে আল্লাহ আপনার প্রতিটি কষ্ট জানেন। আপনি শুধু ধৈর্য ধরুন। এক সাহাবী ছিলেন খাব্বাব ইবনুল আরাত রদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন মক্কার প্রাথমিক যুগের মুসলিমদের একজন। যখন তিনি ইসলাম গ্রহণ করেন, তখন মক্কার কাফেররা তাকে ভয়াবহ নির্যাতন করতে শুরু করে। তাকে লোহার গরম পাতের উপর শুইয়ে দেওয়া হতো, তার শরীরের চামড়া পুড়ে যেত, কিন্তু তিনি ঈমান ছাড়েননি। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের জন্য দোয়া করুন, আল্লাহর কাছে সাহায্য চান, আমরা আর পারছি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, তোমাদের আগে যারা ছিল তাদের মধ্যে কাউকে ধরলে তার মাথার মাঝখান দিয়ে করাত চালানো হতো, শরীর দুটুকরো হয়ে যেত, তবু সে তার দিন ছাড়েনি। তাকে লোহার চিরুনি দিয়ে আঁচড়ানো হতো, শরীরের মাংস হাড় থেকে আলাদা হয়ে যেত, তবু সে দিন ত্যাগ করত না। কিন্তু তোমরা অস্থির হয়ে যাচ্ছ।
সহিহ বুখারী। এরপর তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহ অবশ্যই এই দিনকে পূর্ণ করবেন। এমনকি একদিন একলা এক নারী সানা থেকে হাদ্রামাউত পর্যন্ত ভ্রমণ করবে, কাউকে ছাড়া তার ভয় থাকবে না, শুধু আল্লাহ ছাড়া। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তখনই বুঝলেন, আল্লাহ সব দেখছেন, তার প্রতিটি কষ্ট আল্লাহ জানেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। আজ আমরা যারা সামান্য সমস্যায় ভেঙে পড়ি, হতাশ হই, আমাদের জন্য এই গল্প একটি শিক্ষণীয় বার্তা। কষ্ট যত বড়ই হোক, আল্লাহর সাহায্য তার থেকেও বড়। চলুন আরেকটি গল্প শুনি। একজন সাধারণ মুসলিম নারী ছিলেন, যার একমাত্র সন্তান অসুস্থ হয়ে পড়ল। তিনি দিনরাত দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমার সন্তানের অসুখ সারিয়ে দিন। কিন্তু সন্তানটি মারা গেল। তিনি কাঁদলেন, বুক ভেঙে গেল। কিন্তু তখন তিনি কোরআনের এই আয়াত মনে করলেন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। সূরা আল বাকারা। তিনি ধৈর্য ধরলেন, কাঁদলেন, আবার দোয়া করলেন। এরপর তিনি দেখলেন আল্লাহ তাকে সে ধৈর্যের বিনিময়ে আরও বড় রহমত দিলেন, তার ঈমান আরও শক্ত হল, তার দোয়া আরও কবুল হতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন বান্দার সন্তান মারা যায়, আল্লাহ ফেরেশতাদের বলেন, তোমরা কি আমার বান্দার সন্তানের প্রাণ কেড়ে নিলে? তারা বলে, হ্যাঁ। আল্লাহ বলেন, তোমরা কি তার অন্তরের ফল কেড়ে নিলে? তারা বলে, হ্যাঁ। আল্লাহ বলেন, সে কি বলল? তারা বলে, সে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর বানাও এবং তার নাম দাও বাইতুল হামদ, শোকর গৃহ। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয়, আল্লাহ আপনার প্রতিটি দুঃখ জানান। কষ্টের সময় ধৈর্য ধরলে আল্লাহর পক্ষ থেকে বিশাল পুরস্কার অপেক্ষা করছে। জীবনের প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যথা আসলে আপনার ঈমানকে আরও মজবুত করার উপায়। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন। একদিন এই কষ্টই আপনাকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি যে কষ্ট ও ধৈর্য মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু প্রশ্ন হল, ধৈর্য বলতে আসলে কি বোঝায়? অনেকেই মনে করেন ধৈর্য মানে চুপচাপ বসে থাকা, কিছু না করা। আসলে তা নয়। ধৈর্য মানে হল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে সঠিক কাজ করে যাওয়া এবং অবৈধ পথে না ঝোঁকা।
ইসলামী শিক্ষায় ধৈর্যের তিনটি দিক রয়েছে। এক, আজ্ঞা পালনে ধৈর্য, যেমন নামাজ, রোজা, জাকাত নিয়মিত আদায় করা। দুই, গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য, যেমন হারাম আয়, ব্যভিচার, মিথ্যা থেকে দূরে থাকা। তিন, কষ্ট দুঃখ সহ্য করার ধৈর্য, যেমন দারিদ্র্য, অসুস্থতা বা মানুষের কটূক্তি সহ্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য হল আলোর মতো। সহিহ মুসলিম। এর মানে ধৈর্যশীল মানুষ অন্ধকারে আলো খুঁজে পান। আল্লাহ কিভাবে বান্দার দুঃখ জানেন? আল্লাহ কোরআনে বলেছেন, তিনি জানেন চোখের প্রতারণা এবং বক্ষ যা গোপন করে। সূরা গাফির। মানুষ অন্যের সামনে হাসতে পারে, শক্ত দেখাতে পারে, কিন্তু অন্তরের ব্যথা কেবল আল্লাহ জানেন। আপনি কাঁদছেন, কেবল আল্লাহর কাছে বলছেন, আল্লাহই আপনার সেই কান্নাকে কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী বান্দা সে যখন সে সেজদায় থাকে। সহিহ মুসলিম। অর্থাৎ আপনি যখন কষ্ট নিয়ে আল্লাহর সামনে সেজদায় যান, তখন আপনার আর্তি সরাসরি আরশে পৌঁছে যায়। নবী আইয়ুব আলাইহিসসালাম, তিনি বছর পর বছর ভয়াবহ অসুস্থতায় ভুগেছেন। তার দেহ ক্ষতবিক্ষত হয়েছিল, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন। কিন্তু তিনি সবসময় দোয়া করেছেন, হে আমার রব, আমি কষ্টে পড়েছি, আর তুমি দয়ালুদের মধ্যে সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া। আল্লাহ তার ধৈর্যের বিনিময়ে তাকে আবার সুস্থতা, পরিবার ও সম্পদ ফিরিয়ে দিলেন। ইউসুফ আলাইহিসসালাম, তাকে ভাইরা কূপে ফেলে দিয়েছিল, পরে দাস হিসাবে বিক্রি করা হয়েছিল, আবার মিথ্যা অভিযোগে কারাগারে যেতে হয়েছিল, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। ফলাফল কি? আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানালেন। ধৈর্যের শেষে সব সময় বিজয় আছে। দোয়া করুন, কষ্টের সময় বেশি বেশি ইস্তিগফার, দুরুদ, দোয়া করুন। নামাজে অটল থাকুন, নামাজ হল ধৈর্যের শ্রেষ্ঠ অস্ত্র। কৃতজ্ঞ থাকুন, ছোট সুখকেও বড় মনে করে শুকরিয়া আদায় করুন। আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখুন। মনে রাখুন, যা হচ্ছে তা সবকিছুর পেছনে আল্লাহর হিকমত আছে। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোনো জিনিস ভালোবাসছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা।
ভাই আমার, বোন আমার, আজ আপনি হয়তো ঋণে জর্জরিত, হয়তো চাকরি নেই, হয়তো অসুস্থ, হয়তো পরিবার আপনাকে বোঝে না। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, আপনি যত বড় সমস্যায় আছেন, আপনার রব আল্লাহ তার থেকেও বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে, স্বস্তি আসে দুঃখের সাথে, আর নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি।
ভাই বোনেরা, কষ্ট কখনো স্থায়ী নয়। ধৈর্যশীল মানুষের জন্য পৃথিবী বদলে যায়। আপনি শুধু ধৈর্য ধরুন, নামাজে অটল থাকুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। একদিন এই কষ্টই হবে আপনার জান্নাতের সিঁড়ি ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম মানুষের জীবনের কষ্ট, ধৈর্যের গুরুত্ব, সাহাবী ও নবীদের জীবনের গল্প আর আল্লাহর উপর ভরসা রাখার শিক্ষা। আপনার সব কষ্ট আল্লাহ জানেন, তাহলে আপনি কেন হতাশ হবেন? ধৈর্য ধরুন, আরশের মালিক আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক। এখানে আল্লাহ আমাদের নিশ্চয়তা দিচ্ছেন, আপনি যদি তার উপর ভরসা করেন তাহলে আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান তিনি দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে তবে তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। এখানে শিক্ষা হল, আমাদের চেষ্টা করতে হবে, তবে ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, জীবনে যতই কষ্ট আসুক কখনো দোয়া ছাড়বেন না। আল্লাহ বলেন, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির। ধৈর্যের সাথে দোয়া করলে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। হয়তো এই দুনিয়াতে কবুল হবে, হয়তো আখেরাতে আরও বড় পুরস্কার হিসেবে পাবেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনার অন্তরে সামান্য শান্তি এনে থাকে তবে অবশ্যই আমাদের দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনি পাবেন কোরআন, সহি হাদিস ও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশনাল ভিডিও, যা আপনাকে আল্লাহর পথে আরও দৃঢ় করবে। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য দাওয়াতের কাজকে এগিয়ে নিতে বড় সহায়তা করবে। প্রিয় দর্শক, জীবন খুবই ক্ষণস্থায়ী। আজ আমরা আছি, কাল হয়তো থাকব না। তাহলে কি আমরা এই ছোট্ট জীবনের কষ্ট নিয়ে ভেঙে পড়ব? না, বরং আমরা ধৈর্য ধরব, দোয়া করব, আল্লাহর উপর ভরসা রাখব। একদিন যখন জান্নাতের বাগানে আমরা প্রবেশ করব, তখন এই পৃথিবীর সব দুঃখ ভুলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন যখন জান্নাতের একজন মানুষকে আনা হবে যিনি দুনিয়ায় সবচেয়ে বেশি কষ্ট ভোগ করেছেন, তাকে জান্নাতে এক মুহূর্তের জন্য প্রবেশ করানো হবে। তারপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো কোনো কষ্ট পেয়েছিলে? সে বলবে, না, আল্লাহর কসম, আমি কখনো কোনো কষ্ট পাইনি। সহি মুসলিম।
অর্থাৎ জান্নাতের এক মুহূর্ত সব দুঃখ ভুলিয়ে দেবে। আসুন এখন আমরা সবাই একসাথে দোয়া করি, হে আল্লাহ, আমাদের জীবনের প্রতিটি কষ্টকে সহজ করে দিন, আমাদের অন্তরে ধৈর্য, ঈমান ও তাওয়াক্কুল দান করুন, আমাদের কান্নাকে কবুল করুন, আমাদের দোয়া কবুল করুন, আমাদের এই দুনিয়ার পরীক্ষাগুলোকে আমাদের জান্নাতের সিঁড়ি বানিয়ে দিন, আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করান, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনার সব কষ্ট আল্লাহ জানেন, আপনি শুধু ধৈর্য ধরুন। এই কথাটি হৃদয়ে গেঁথে নিন, জীবন হবে শান্তিময়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।